অলিন্দে গোধূলি পর্ব এক। লিখেছেন অদ্রিকা চৌধুরি তিহু। সিডনির আকাশে তখনও বিকেলের রোদ ম্লান হয়ে যায়নি। অপেরা হাউসের উজ্জ্বল সাদা ছাদে সূর্যের আলো পড়ে এক ধরনের সোনালি আভা ছড়িয়ে দিচ্ছিল। হাওয়া বইছিল সাগরের দিকে, হালকা শীতল। হারবার ব্রিজের নিচ দিয়ে ছুটে চলছিল ফেরিগুলো। তরঙ্গ ভরা জলরাশি কাঁপিয়ে এগিয়ে চলেছে এক ঘাট থেকে আরেক ঘাটে। যাত্রীদের মুখে দৈনিকের মতোই ব্যস্ততা। কাছাকাছি দাঁড়িয়ে আছে বহুতল ভবনের পঁচিশ তলা, গ্লাসে মোড়ানো গাঢ় ধূসর কাঠামো। তারই এক কোণে কর্পোরেট অফিসের নির্বাহী বিভাগ। দেয়াল জুড়ে বইয়ের তাক, আধুনিক বিমূর্ত শিল্পকর্ম। একপাশে কাচে মোড়ানো লম্বা জানালা। এই জানালা দিয়ে দেখা যায় অস্ট্রেলিয়ান সাগরের এক টুকরো রৌদ্রস্নাত দৃশ্য। কক্ষের এক কোণে দাঁড়িয়ে আছে তনয়। গায়ে ধূসর রঙা ফিটেড স্যুট, কোমরে চামড়ার বেল্ট, এক হাতে কফির কাপ, অন্য হাত প্যান্টের পকেটে ঢোকানো। স্থির দৃষ্টি সুদূরপ্রসারী হারবার ব্রিজের দিকে। চারদিকে অদ্ভুত এক নীরবতা। হাতের কফিটা ঠান্ডা হয়ে গিয়েছে এতক্ষণে। ঠিক তখনই ফোনের টুংটাং রিংটোন স্থির সময়টাকে খানিকটা চিরে ফেলল। ডেস্কে রাখা স্ক্রিনে আফিফা চৌধুরীর নাম উজ্জ্বল হয়ে ধরা দিচ্ছে। তনয় অপেক্ষা করল কয়েক সেকেন্ড। গভীর শ্বাস নিয়ে অপেক্ষা করে অবশেষে রিসিভারে আঙুল ছোঁয়াল। হ্যালো মা, কেমন আছিস বাবা? আফিফার অস্থির কণ্ঠ ভেসে এলো তৎক্ষণাৎ। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? সবাই ভালো আছে? সবাই ভালো আছে, আমি ছাড়া। আপনা আপনি ভ্রু কুঁচকে এলো তনয়ের। মুহূর্তেই তা আবার মিলিয়ে গেল। কিছুটা ধারণা করতে পেরেছে আফিফা কী বলতে চাইছে। মা প্লিজ। কোনো প্লিজ প্লিজ না। আর কতদিন এভাবে থাকবি? বয়স তো কম হলো না, একত্রিশের ঘরে পড়বে। বাংলাদেশে সবাই আটাশ উনত্রিশেই বিয়ে করে ফেলে। এমনকি ইদানিং তো কত বাচ্চা ছেলেও বিয়ে করে ফেলছে। তুই কি চিরকাল এমনই থাকবি দেবদাসের মতো?
তনয় চেয়ারে ভর ছেড়ে বসে পড়ল। হাতের কাপটিতে অবশিষ্ট কফির গাঢ় বর্ণ ঘোরাতে ঘোরাতে আলতোভাবে কাপে আঙুল ঘুরিয়ে বলল, মা, আমি তো ভালো আছি। কারোর সঙ্গে লাইফ শেয়ার করার মতো আপাতত কোনো আগ্রহ নেই। তুমি তো জানো বিয়েটা আমার জন্য খুব সিরিয়াস। তোর সিরিয়াস ব্যাপার তোর কাছে রাখ। একটা মেয়ের ছবি পাঠিয়েছি, দেখেছিস? তনয় এবার মাথা পেছনের দিকে চেয়ারে হেলিয়ে দিল। চোখে অনুচ্চারিত ক্লান্তির রেখা। কাচের জানালা ভেদ করে বাহিরের রাস্তায় দৃষ্টি নিক্ষেপ করল। সিডনির ব্যস্ত রাস্তায় মানুষ ছোটাছুটি করছে। আমি এখনও বিয়ের জন্য প্রস্তুত নই মা। আফিফা ফুস করে শ্বাস ছাড়লেন। অস্থির কণ্ঠে বললেন, সারা জীবন একা থাকার সিদ্ধান্ত নিয়েছিস তুই? তনয় মৃদু হাসল, শান্ত কণ্ঠে বলল, উহু, বিয়েটা আমি মন থেকে করতে চাই। আফিফা চুপ রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, আরেকবার ভেবে দেখিস, আমি অপেক্ষায় থাকব। কিছুক্ষণ আলাপের পর আফিফা কোনো এক জরুরি ব্যস্ততায় কল কেটে দিলেন। ফোন রাখার পর তনয় স্থির হয়ে বসে রইল কিছুক্ষণ। উঠে দাঁড়িয়ে ধীর পায়ে জানালার কাছে গিয়ে দাঁড়াল। নিজের প্রতিবিম্ব চোখে পড়ল কাচে। শান্ত মুখ, আত্মসংযত। পকেট থেকে ফোন বের করে আনল সহসা। কিছুক্ষণ তাকিয়ে রইল স্ক্রিনে। তারপর খুঁজে বের করল মায়ের পাঠানো হোয়াটসঅ্যাপ মেসেজ। শেষ মেসেজটায় রয়েছে সেই ছবিটা। তনয় ছবিটা খুলে দেখল। পরিচিত মুখ, তবু অপরিচিত। চেনা অচেনার অদ্ভুত মিশেলে সৌম্য চেহারা, মায়াবী চোখে হালকা হাসি। বয়স খুব একটা বেশি নয়, খুব একটা বেশি নয় বললেও ভুল হবে, অত্যন্ত কম মনে হচ্ছে। তনয় গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল ছবিটার দিকে। আনমনে কিঞ্চিৎ হাসির রেখা ফুটে উঠল ওষ্ঠদ্বয়ে। অতঃপর নীরবে কিবোর্ডে আঙ্গুল চালিয়ে একটি নাম্বার বের করল। দেরি না করে সরাসরি কল করে বসল। Hello, Biman Bangladesh airlines? Yes sir. এই সপ্তাহে অস্ট্রেলিয়া টু বাংলাদেশের ফ্লাইট আছে? স্যার, একটু চেক করে জানাচ্ছি। তনয় নিশ্চুপ অপেক্ষা করল। পরমুহূর্তে আগত কণ্ঠ পুনরায় ভেসে এলো, স্যার, এই সপ্তাহের শেষ দিকে একটি ফ্লাইট আছে, বুক করব?
ইয়েস, তনয় চৌধুরীর নামে বুক করে ফেলুন। Okay sir, thank you. রাতের ঘনত্ব ক্রমে ঘনীভূত হচ্ছে। আকাশের বুকে টিমটিম করে জ্বলছে কয়েকটি তারা। তাদের মাঝে নিঃশব্দ এক বিস্ময়ে স্থির হয়ে আছে পূর্ণচাঁদ, যার রূপলি আলো এসে ছড়িয়ে আছে ব্যালকনির কোণে। তার ঠিক অপর পাশে ছায়ায় নিসার হয়ে দাঁড়িয়ে আছে পিহু। দৃষ্টি নিবদ্ধ হয়ে আছে শূন্যে। মনের ভেতর ছুটে চলছে অন্তলীন ঝড়। আচমকা দরজার উপাশ থেকে পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, পিহু আছিস ভেতরে? শাহাজের গলা শোনামাত্র পিহু একরকম চমকে উঠল। সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে পেছনে ঘুরল। কণ্ঠে একরাশ অভিমান আর সৌজন্যতার সহিত বলল, আছি ভাইয়া, ভেতরে আয়। দরজার কাঠের নরম শব্দে ব্যালকনির দরজা খুলে গেল। শাহাজ ধীর পা ফেলে ভেতরে ঢুকল। পিহুর মুখে ক্লান্তি, চোখে তীব্র মনোযোগ দেখে কপালের দুশ্চিন্তার রেখা পড়ল। গলায় উদ্বেগ আর স্নেহের মিশেলে প্রশ্ন করল, এত চিন্তা কিসের? চোখ মুখ দেখে তো রক্তশূন্য লাগছে একদম। পিহু মুখ ফিরিয়ে নিল। আকাশের দিকে তাকিয়ে ক্ষীণকণ্ঠে বলল, ভালো করেই জানিস ভাইয়া, এমন করছিস কেন? শাহাজ চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল, একবার দেখ শুধু তুই, আমি তো তোর অপেক্ষায় আছি। আমার বোন যা চাইবে তাই হবে। আমি শুধু দেখতে বলেছি, দেখে শুনে সিদ্ধান্ত নেওয়া ভালো। পিহু কিছু বলল না। চোখে ছিল অন্ধকারে নিমজ্জিত বিশ্বাসহীনতা। কিছুক্ষণ পর নীরব থাকার পরে শাহাজ আবার বলল, কাল তোর ভার্সিটির প্রথম দিন না? এখনও জেগে বসে আছিস? কাল আমি দিয়ে আসবো তোকে, এখন ঘুমাতে যা। পিহু চোখ নামিয়ে আনল। মুখ অবয়বে ফুটে উঠল অস্থির বিরক্তি। মৃদুস্বরে বলল, কিন্তু ভাইয়া। কোনো কিন্তু না, শাহাজ বাধা দিল। চল তুই ঘুমা এখন, তারপর আমি যাই। পিহু ধীর পায়ে দরজার কাছে এগোল। চোখ জোড়া ঝাপসা হয়ে আসছিল। না, ঘুমে না, কান্নায়। পিহু কয়েক পা এগিয়ে এসে জানালার পর্দাটা একটুখানি সরিয়ে বাইরে তাকালো। দূরের রাস্তায় নিঃসঙ্গ বাতিগুলো জ্বলজ্বল করছিল। শাহাজ নীরবে তাকিয়ে আছে পিহুর দিকে। খুব ধীর কণ্ঠে বলে উঠল, তিহু, আমি জানি তোর মন বুঝতে পারিনি ঠিকমতো, কিন্তু বিশ্বাস কর, আমি তোর শত্রু নই। তোকে আমি জোর করে কোনো কিছুতে বাধ্য করব না। আমি চাই তুই নিজের সিদ্ধান্ত নিজেই নে, আর বাবা মাও তাই চান। আর সেটা যেন হয় পূর্ণ জ্ঞান আর সঠিক উপলব্ধি থেকে। পিহু নিরুত্তর রইল। জানালার বাইরে তাকিয়ে থাকল আরও কিছুক্ষণ। শাহাজ আর কিছু বলল না। দরজার কাছে এসে থেমে গেল এক মুহূর্ত। তারপর পেছনে না তাকিয়ে দরজা খুলে বেরিয়ে গেল। ঘরটা আবার নিস্তব্ধতায় পরিপূর্ণ হয়ে উঠল। দেয়ালের ঘড়ির কাঁটা টিকটিক শব্দ জানান দিচ্ছিল সময়ের অগ্রসরতা। পিহু খাটের পাশে গিয়ে বসল। মাথাটা একদিকে হেলিয়ে চোখ বন্ধ করল, কিন্তু ঘুম এলো না। মনে চলতে লাগলো নানান প্রশ্ন, একরাশ দ্বিধা। অনিচ্ছাকৃত বিছানায় শুয়ে চোখ বন্ধ করল পিহু। কিছুক্ষণের মধ্যেই এবার তলিয়ে গেল ঘুমের গহীন রাজ্যে। হালকা রৌদ্র, নরম হাওয়া এবং ফুরফুরে প্রশান্তি নিয়ে ধীরে ধীরে জেগে উঠেছে পৃথিবী। সূর্যের তেজ এখনও কোমল, ঠিক যেমনটা ভোরের শেষ প্রহরে থাকে। এমন এক প্রশান্ত সকালে বুক চিরে আচমকা বেজে উঠল মোবাইলের অ্যালার্ম টোন। একটানা শব্দ ব্যাঘাত ঘটাতে সক্ষম হল নিদ্রাচ্ছন্ন পিহুর ঘুম। পিহু ধীরে ধীরে চোখ মেলল, মুখে বিরক্তির ছায়া স্পষ্ট। এক হাত বাড়িয়ে বিছানার পাশের টেবিল থেকে মোবাইলটা টেনে নিয়ে অ্যালার্ম বন্ধ করল। ক্লান্ত চোখে তাকালো ঘড়ির কাঁটার দিকে। আটটা বাজতে এখনও কিছু সময় বাকি। চোখ দুটো আবার কিছু সময়ের জন্য বন্ধ করে নিল, যেন শেষ ঘুমটুকু আঁকড়ে ধরতে চাইছে। পিহু দ্রুত নিজেকে সামলে নিয়ে বিছানায় উঠে বসল। আজ ভার্সিটির প্রথম দিন, দেরি করলে একদম চলবে না। পিহু চটপট ফ্রেশ হয়ে তৈরি হয়ে নিল। ঘর থেকে বেরিয়ে নরম পা ফেলে পিহু নাস্তার টেবিলের দিকে এগিয়ে গেল। রোজকার মতোই ব্যস্ত সকালের আভাস টের পাওয়া যাচ্ছে। মঞ্জুর সাহেব বসে আছেন পত্রিকা হাতে, চোখে চশমা, মনোযোগ দিয়ে কোনো গুরুত্বপূর্ণ খবর পর্যবেক্ষণ করছেন। শায়লা সবেমাত্র রান্নাঘর থেকে বেরোল, হাতে ধোঁয়া ওঠা চায়ের ট্রে। পিহুকে দেখতেই ব্যস্ত কণ্ঠে বলে উঠল, জলদি খেতে বস, দেরি করিস না।
পিহু হালকা মাথা নাড়িয়ে চেয়ার টেনে বসার চেষ্টা করতেই মঞ্জুর সাহেব পত্রিকার পাতা একপাশে সরিয়ে চোখ তুলে তাকালেন। স্নেহভরা কণ্ঠে বললেন, আস্তে ধীরে খাবি মা, তাড়াহুড়োর দরকার নেই, সময় এখনও আছে, ঠিক সময়েই বের হবি। ঠিক তখনই পাশের ঘর থেকে সাহাজ বেরিয়ে এলো। কাঁধে অফিসের ব্যাগ, চুল কিছুটা এলোমেলো, মুখে ঠাট্টার হাসি ঝুলানো। কিরে পিহু, ফিলিংস কেমন? পিহু ভ্রু কুঁচকে তাকালো, মুখে হাসি চেপে বলল, ফিলিংস বলতে পারছি না ভাইয়া, মিশ্র অনুভূতি, তুই থাকলে ভালো হতো। সাহাজ হেসে উঠল। পিহুর মাথায় আলতো একটা ধাক্কা দিয়ে পাশে বসে পড়ল। কয়েক বছর হতে চলল বেরিয়ে এসেছি, এখন আর টানিস না আমাকে বোন। কিছুক্ষণ নীরবতার পর মঞ্জুর সাহেব পুনরায় পত্রিকায় চোখ ফেললেন। একটু থেমে বললেন, পিহু, কিছু ভেবেছিস নাকি আরেকটু সময় নিবি? কফির কাপটা এগিয়ে নিতে গিয়ে থমকে গেল পিহু। একবার সাহাজের দিকে তাকিয়ে ফের বাবার দিকে তাকিয়ে দেখল। ঠোঁট টিপে বসে রইল কিছুক্ষণ, তারপর মিহি স্বরে জবাব দিল, আরেকটু সময় চাই বাবা। সাহাজ উঠে দাঁড়িয়েছে ততক্ষণে। একটা স্যান্ডউইচ খেয়েই পেট ভরে গিয়েছে। ব্যাগ তুলতে তুলতে বলল, সময় নে, তবে জলদি। তোর ডিসিশনই ফাইনাল ডিসিশন। এখন চল, তোকে বাইকে করে ড্রপ করে আসি, অফিস যেতে হবে তারপর। বাহিরে অপেক্ষা করছি আমি।